দুরুদের আমল পৃথিবীর শ্রেষ্ঠ আমল, দামি আমল, শক্তিশালী আমল। যে দুরুদটি পড়লে প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবর দেখে আপনি চিনতে পারবেন, আপনি বলতে পারবেন যে এটি হচ্ছে আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল লিল আলামিন নবীজি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রিয় দর্শক, তার সাথে সাথে আলোচনার শেষে একজন দিনী বোনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। প্রশ্নটি হলো, সুস্থ ও নিরাপদ থাকা সব সময় কাম্য, এর পরেও মানুষ অনাকাঙ্ক্ষিতভাবে বিভিন্ন রকমের দুর্ঘটনায় আক্রান্ত হয়ে যায়। কাটা ছেঁড়া, অপারেশন ও ক্ষত নিরাময় সহ নানা ধরনের চিকিৎসা হয়ে থাকে। তখন শরীরের বিভিন্ন অঙ্গে ব্যান্ডেজ লাগানো হয়ে থাকে। তখন কীভাবে অজু করতে হবে তখন কীভাবে অজু করতে হবে কিংবা যদি গোসল ফরজ হয় গোসলের নিয়ম কি হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহ শুকরিয়া আদায় করে দেখতে থাকুন। তো চলুন মূল আলোচনায় যাওয়ার পূর্বে একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি নবীজির সম্মানের উসিলায়, দুরুদের উসিলায় আমাদের সকলকে নবীজির আশেক উম্মত হিসেবে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কেউ এই দুনিয়াতে স্থায়ী নয়, থাকতে পারবে না। এই দুনিয়ার কাজের বিনিময়ে কেউ পাবে ফলাফলে জান্নাত অথবা কেউ পাবে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, সবচেয়ে বড় ঘাঁটি হলো অন্ধকার কবর। সেইখানে যদি তুমি ঠেকে যাও তাহলে তোমার দুনিয়াটাও একেবারে বৃথা, আখিরাতের জিন্দিগিটাও বৃথা হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই আমরা আখিরাতের জিন্দিগিটা বৃথা করতে চাই না। তাই আজকের ভিডিওতে এমন একটি দুরুদের আমল সম্পর্কে কথা বলবো। সেই দুরুদের আমলটি যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতে পারেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে যে এই লোকটিকে তুমি চিনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ আমি চিনি, তিনিই তো আমাদের মায়ার নবী, তিনিই তো আমাদের দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, তাকেই তো আমি অনেক অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, মহব্বত করি। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি কি শুনতে চান সেই দুরুদের আমল? তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখুন এবং শুনুন, তাহলে বুঝতে পারবেন, শিখতে পারবেন। দর্শক, আপনি বলতে পারবেন যে ছোট্ট একটি দুরুদের নাম বলে দিলেই তো হয়, ভিডিওটি এত বড় করা দরকার কি আছে?
প্রিয় দর্শক, শুধু দুরুদের নাম বললেই তো হবে না, আপনাকে দুরুদের আমল করার নিয়ম জানতে হবে, বুঝতে হবে। দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে আপনাকে জানতে হবে। দুরুদের এত মর্যাদা কেন? ভিডিওতে বলা প্রত্যেকটি মূল্যবান কথা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে। তাহলে চলুন সর্বপ্রথম জেনে নেই দুরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, তারপরে আলোচনা করব সে দুরুদ পাঠের আমল সম্পর্কে। দুরুদ পাঠের বিশেষ ফজিলত। দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, আমার কোনো উম্মত যদি একবার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন। সরাসরি তিনটি পুরস্কার সে পেয়ে যায়। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি পায়, সম্মান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যদি আপনি দৈনিক দশ বার দুরুদ পাঠ করেন, যে কোনো দুরুদ হতে পারে, তাহলে আপনার কি লাভ হবে আপনি কি ভেবে দেখেছেন? আপনার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন একশোটি গুনাহ সরিয়ে দিবেন, আপনাকে একশোটি রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন ততই আপনার রিজিক প্রশস্ত হবে, ততই আপনার অভাব দূর হবে, অসুস্থ শরীর সুস্থ জীবন দান করবেন আল্লাহ তাআলা, আপনার কঠিন মারাত্মক রোগ দূর হবে। যতই দুরূদ শরীফ পড়বেন ততই আপনি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবেন। হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, ও আমার সাহাবীরা, শুনো, যে উম্মত আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমি নবী তাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য যথেষ্ট হব। আমি স্বয়ং নবীজি তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন? প্রিয় দর্শক, আপনি কি চান না যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে, সাফায়াত পেতে?
যদি চান তাহলে অবশ্যই তার দেখানো পথে তাকে অনুসরণ করুন, তার সুন্নতের অনুসরণ করুন, আর নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করুন সম্মানের সাথে, মহাব্বতের সাথে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আরেকবার বলেন, হে উম্মত, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, সে ব্যক্তি আমি নবীর একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। যে হাসরের ময়দানে কেউ কার উপকারে আসবে না, হাসরের ময়দান বড় কঠিন ময়দান, সেই ময়দানে নবীজি যদি আমাদের পাশে থাকেন তাহলে এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে। দর্শক, একটু ভেবে দেখুন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে আছে, আপনি নবীজির দিকে তাকিয়ে সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে। আমরা যদি নবীজির প্রতি বেশি বেশি দুরূদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে বলুন তো? খ্রিস্টান পাঠ করবে? ইহুদিরা পাঠ করবে? হিন্দুরা পাঠ করবে? না, তারা তো নবীজির দুশ্মন। তবে কিছু কিছু হিন্দু জাতির মধ্যে কিছু কিছু হিন্দু ভাই বোন রয়েছে যারা এখনও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অনেক সম্মান করে। প্রিয় দর্শক, আমাদের কি পাঠ করতে হবে সেই দুরূদ? তাহলে কেন আমরা কৃপণতা করব? নবীজি বলেছেন সেই সবচেয়ে বড় হতভাগা কপাল পোড়া যে আমি নবীজির নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে না, সে হচ্ছে সবচেয়ে বড় কৃপণ এই পৃথিবীর মধ্যে। আমরা বেশি বেশি করে যখন আমরা নবীজির নাম শুনবো, দুরূদ শরীফ পড়বো সাথে সাথে ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি সারা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার উপর দুরূদ পাঠ করো, দুরূদ পাঠ করতে থাকো, তাহলে সেই দুরূদ আমার কাছে পৌঁছে যায়, আমি শুনতে পাই এবং তার জবাবও দেই। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, কিভাবে শুনতে পান? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে এমন অসংখ্য কানওয়ালা ফেরেশতা রেখেছেন, আল্লাহ তাআলা ফেরেশতা তৈরি করে রেখেছেন, যাদের কাজ হলো শুধুমাত্র নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুরূদ পৌঁছানো। তাদের একটাই মাত্র দায়িত্ব। এমন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন। আমরা দুরূদ শরীফ পড়ার সাথে সাথেই ওই ফেরেশতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে এই দুরূদটি পৌঁছে দেয়। সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা নবীজির সামনে গিয়ে আপনার পিতামাতার নাম সহকারে, আপনার নাম সহকারে ওই দুরূদটি পৌঁছে দেয়। নবীজি তখন অত্যন্ত খুশি হন, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়ে যান, আর আপনার দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেয়। প্রিয় দর্শক, আর কৃপণতা করব না ইনশাআল্লাহ। আমরা আজকের পর থেকে এই দুরুদের আমলটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুর পরবর্তী জীবনটাকে সুখময় করে দিবেন, দুনিয়ার জীবনটাও সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। আমাদের কোনো টেনশন থাকবে না, ফেয়াসে থাকবে না, হতাশা থাকবে না, ঋণ থাকবে না। এ দুরুদের বরকতে আল্লাহ তাআলা সমস্ত কিছু সমাধান করে দিবে। নবীজির উপর যে ব্যক্তি দুরুদ পাঠ করে মহাব্বতের সাথে, তাজিমের সাথে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি নিজ হাত মোবারকে পান করিয়ে সর্বশেষ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, জান্নাতে নিয়ে যাবেন। তবে একটি ছোট্ট কথা হলো, শুধু দুরুদ পাঠ করলেই হবে না প্রিয় দর্শক, আপনাকে নবীজির দেখানো পথ, সিরাতাল মুস্তাকিমের পথ অনুসরণ ও অনুকরণ করতেই হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সে আমলগুলো করতে হবে। যেই গুনাহগুলো থেকে বিরত থাকতে বলেছেন সে গুনাহগুলো থেকে বিরত থাকতে হবে, বিরত থাকার চেষ্টা করতে হবে। শয়তান ধোকায় পড়া যাবে না, দুনিয়ার মোহমায়ায় পড়া যাবে না। ইনশাআল্লাহ আপনার যা প্রয়োজন সব কিছু পূরণ করে দিবেন আল্লাহ তাআলা। তাহলে আপনি পাবেন সেই সুন্দর জান্নাত। তাহলে চলুন প্রিয় দর্শক, কোন সে দুরুদ, যে দুরুদ সম্পর্কে আলোচনা করি এবং দুরুদের আমলটি যে নেই, সে দুরুদটি হলো আপনি মৃত্যু পর্যন্ত সব সময় যতদিন বাঁচবেন প্রত্যেক ফরজ সালাতের পর আপনি পাঠ করবেন। আমরা কিন্তু নামাজের শেষ বৈঠকে এই দুরুদটি পাঠ করে থাকি, সেটি হচ্ছে দুরুদে ইব্রাহিম। যত দুরুদ আছে সবচেয়ে উত্তম দুরুদ হচ্ছে, সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম। আমি একবার বলতেছি, খেয়াল করুন, এভাবে পড়ে মহাব্বতের সাথে, সম্মানের সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটি হলো দুরুদ ইব্রাহিম, হাদিসের ভাষায় সবচেয়ে দামি দুরুদ, সম্মানিত দুরুদ, সবচেয়ে উত্তম দুরুদ। এই দুরুদটি আপনারা পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি এই দুরুদটি পড়বেন। আমরা কিন্তু নামাজের মধ্যে দুরুদ পাঠ করি। প্রিয় দর্শক, অত্যন্ত সহজ একটি দুরুদ, যারা পারেন তারা আলহামদুলিল্লাহ বলুন, আর যারা না পারি তারা অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ দুরুদ ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে পড়া সুন্নতে মুআক্কাদা, অবশ্যই আমাদেরকে পড়তে হবে, ইচ্ছেকে তরক করা যাবে না। প্রিয় দর্শক, এই আমলটি আমরা মৃত্যু পর্যন্ত করব ইনশাআল্লাহ। আমলটি নিয়ম আমি আপনাদেরকে বলে দিয়েছি। আমলটি করবেন প্রত্যেক ফরজ নামাজের পর আপনি দুরূদটি পাঠ করবেন একবার হলেও। প্রিয় দর্শক, শুধু ফরজ নামাজের পর নয়, আপনি যে কোনো সময় অধিক পরিমাণে যখন সুযোগ পাবেন, পবিত্র অবস্থায় থাকবেন, দুরূদ পাঠ করুন। নবীজির প্রতি একটি মহাব্বত তৈরি করুন, ভালোবাসা বন্ধন তৈরি করুন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই অবশ্যই সুপারিশ করবেন, সাফায়াত করবেন, সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এছাড়াও সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ অনুকরণ করবেন ইনশাআল্লাহ। নবীজির সুপারিশ পেয়ে এবং আল্লাহর রহমতে জান্নাতে চলে যেতে পারবেন হাসতে হাসতে। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুসরণ করলো সে ব্যক্তি একশত গলা কাটা শহীদের সমান মর্তবা পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। একটি শহীদের দাম কত জানেন প্রিয় দর্শক? শহীদেরা শহীদের সেই রক্ত মাখা শরীর নিয়েই হাসরে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দাঁড়িয়ে যে ব্যক্তি তাকে শহীদ করেছে সে ব্যক্তির বিপক্ষে বিরুদ্ধে আল্লাহ তাআলার দরবারে বিচার দিবেন, নালিশ করবেন। তখন ওই ব্যক্তির কোনো উপায় থাকবে না যে ব্যক্তি তাকে শহীদ করেছে। তখন আল্লাহ তাআলা তাকে ওই ব্যক্তিকে জাহান্নামে পাঠিয়ে দিবেন এবং শহীদকে জান্নাতে পৌঁছে দিবেন। সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবচেয়ে দামি শহীদ হলো যুদ্ধের ময়দানে যে ব্যক্তি শহীদ হয় সে ব্যক্তি সবচেয়ে দামি শহীদ। আর ওই একশত গলা কাটা শহীদের সমান মর্তবা দিয়ে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে আঁকড়ে ধরবে, একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, মৃত সুন্নতকে জীবিত করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খাবারের পরে একটু লবণ অথবা নুন মুখে দেওয়া নবীজির সুন্নত, নবীজির আদর্শ। এই সুন্নতটিও যদি কম পক্ষে সুন্নত মনে করে আদায় করেন মৃত্যু পর্যন্ত, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ফজিলত, এমন সওয়াবের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সকল মুমিন নর নারীকে এই আমলটি করার তৌফিক দান করুন, বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন, সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা প্রশ্নের উত্তরটি জেনে নেই। মনোযোগ দিয়ে সবাই শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো, ভাঙ্গা মস্কা ইত্যাদি কারণে যদি শরীরের কোনো অঙ্গে পট্টি বা ব্যান্ডেজ থাকে, তবে অজু বা গোসল করার সময় সে স্থান ধোয়ার পরিবর্তে তার উপর মাসেহ ভেজা হাত বোলানো করবে, আর অবশিষ্ট সুস্থ অংশটুকু সম্ভব হলে অন্যান্য অঙ্গের ন্যায় ধুয়ে নিতে হবে। আর যদি তা ধুতে গেলে ব্যান্ডেজ ভিজে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে পায়ের এই অংশেও মাসেহ করতে পারবেন। তবে মনে রাখতে হবে, এজন্য তায়াম্মুম করা বৈধ হবে না, কেননা ইসলামী শরীয়তে মাসেহকে গোসল বা ধোয়ার বিকল্প নির্ধারণ করা হয়েছে।
যতদিন শরীরে ব্যান্ডেজ থাকবে ততদিন পর্যন্ত মাসেহ করা যাবে, এতে কোনো সমস্যা নেই। মাসেহ করার পদ্ধতি হলো ব্যান্ডেজের জায়গাটুকু পলিথিন জাতীয় কিছু পেঁচিয়ে গোসল করবে, এরপর পলিথিন খুলে যে অংশটুকু ধোয়া হয়নি তার উপর মাসেহ করবে। কিন্তু যদি এভাবে অজু বা গোসল করা না যায় তবে তার পরিবর্তে তায়াম্মুম করবে। আবার বলতেছি, কিন্তু যদি এভাবে অজু বা গোসল করা না যায় তবে তার পরিবর্তে কী করবে? তখন সে তায়াম্মুম করবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন শুনেছেন তারা সকলেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সকলে কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আজকের দিনে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।